দায়িত্ব নিয়ে বলছি, যখন প্রধানমন্ত্রী চলে গেলেন, সমস্ত দল যখন রাস্তায় নামলো, লাখো কোটি মানুষ যখন ঢাকার রাজপথে নেমে আসলো, আনন্দ মিছিল করছে, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির, তার নেতৃত্বে মিছিল হওয়ার কথা, উনি সেখানে না গিয়ে উনি আলাদা রুমে গিয়ে প্রথম যে ভিডিও করলেন, সেই ভিডিও বার্তার মধ্যে ছিল যে আপনারা প্রথমে ধন্যবাদ জানিয়েছেন যাদের মাধ্যমে আন্দোলন হয়েছে, এরপরে তিনি বলেছেন আমাদের এখন দায়িত্ব হচ্ছে দেশব্যাপী কোনো যেন অগ্নিসংযোগ না হয়, জ্বালাও পোড়া না হয়, এবং বিশেষভাবে উল্লেখ করেছেন যেন আমাদের সংখ্যালঘু যারা আছে, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যারাই হোক, তাদেরকে যেন নিরাপত্তা দেওয়া হয়। এখানে যে বিষয়টা বরাবরই আসে, আমরা আমাদের একেবারে ছোটকাল থেকেই এই একটা প্রোপাগান্ডা বা প্রতারণা শুনি যে মুসলিমরা বরাবরই হিন্দুদেরকে এই করতে চায়, এ ধরনের অনেকটা বিষয় থাকে। আমার গ্রামের বাড়ি কুমিল্লাতে, আমি যদি বলি তাহলে আমার পাশেই আলীশ্বর মন্দির রয়েছে। আমি স্মরণ করে দিতে চাই, আলীশ্বরের প্রচুর হিন্দুরা আছে যারা আমার দাদা একজন পীর ছিলেন, তো ওনারা আমার দাদা জানার কাছে আসতেন এবং বরাবরই তাদের প্রতি শ্রদ্ধা ছিল। তো প্রথম বিষয় হচ্ছে, দেখুন, আমাদের রাষ্ট্রের বিরুদ্ধে মনস্তাত্ত্বিকভাবে আমাদের ভিতরে যে বিষয়টা ধরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, এটা তো বহু পুরনো বিষয়। সমকালীন যে বিষয়টা দাঁড়িয়েছে, আপনারা জানেন যে বাংলাদেশে নতুন ভাবে যে ঘটনা ঘটে গেল এবং সামগ্রিকভাবে দীর্ঘ সময় চলা আওয়ামী ফেসিবাদী অপতৎপরতার যে অবসান ঘটলো, এরপরে কিন্তু ভারতীয় মিডিয়াগুলো এই পরিমাণ তৎপর হয়েছে, এটাকে তৎপরতা বলা চলে না, অপতৎপরতাই বলতে হয়। এখন এই অপতৎপরতার পিছনে কারা আছে আমরা যদি দেখি, তাহলে প্রথমেই দেখব যে আমাদের সাবেক প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয় সাহেব, দেখা গেল যে রিপাবলিকান একটা টেলিভিশন চ্যানেল আছে যেটা সবচেয়ে বেশি মিথ্যাচারগুলো করছে। তো সেখানে তিনি গিয়ে পরিষ্কার বলছেন, ওই যে উপস্থাপক যখন জিজ্ঞাসা করছে যে সংখ্যালঘুরা তো এখানে অনেক ধরনের সমস্যায় পড়বে বা বাংলাদেশে এই করা হচ্ছে এবং প্রায় 1 কোটির উপর ইয়ে হবে হিন্দুদেরকে, মানে ব্যাপারটা এমন হচ্ছে যেন বাংলাদেশ থেকে ঠিক এই মুহূর্তে সমস্ত হিন্দুদেরকে বের করে দেওয়া হবে। তো জয় সাহেব সঙ্গে সঙ্গে বললেন যে হ্যাঁ, অলরেডি শুরু হয়ে গেছে। এরপরে ঠিক বহুল প্রচলিতভাবে আওয়ামী লীগ ঠিক যেভাবে কথা বলে, আওয়ামী লীগের ভাইরা যেভাবে বলেন, ঠিক তিনি ওইভাবেই মৌলবাদীরা, পাকিস্তানপন্থীরা, তারপরে জঙ্গিরা, এই ধরনের অনেকগুলো শব্দ উচ্চারণ করে তিনি এই বিষয়টাকে ফুলিয়ে ফাঁপিয়ে উঠিয়ে তোলার চেষ্টা করলেন। এরপরে আমাদের জন্য যেটা সবচেয়ে আশঙ্কাজনক কথা, সেটা হচ্ছে ভারত সরকার সর্বদলীয় বৈঠক করে সিদ্ধান্ত নিলেন এবং সর্বদলীয় বৈঠক করে একটা পর্যায়ে তারা প্রেস ব্রিফিং করলেন যে মানে ব্যাপারটা এমন হচ্ছে, তাদের কানে এমন ভাবে পৌঁছানো হয়েছে যেন বাংলাদেশে এই মুহূর্তে সমস্ত হিন্দুদেরকে শেষ করে ফেলা হবে।
আমাদেরকে বাঁচাতেই হবে। যার জন্য দেখা গেল সরকার দল, বিরোধী দল উভয়ে সম্মিলিতভাবে এসে সিদ্ধান্ত নিতে বাধ্য হলো এবং সেটা পত্রিকায় এসেছে, আশা করি আপনারাও দেখেছেন সবাই, যে সর্বদলীয়ভাবে তাদের এই বিষয়টার ব্যাপারে সিদ্ধান্ত হচ্ছে যে কোনো ভাবেই হোক তারা এখানকার সংখ্যালঘুদের উদ্ধার করবে। আমি বরাবরই একটা কথা বলি, একটা রাষ্ট্র ভিন্ন আরেকটা রাষ্ট্রের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে যেই ঘটনাটা ঘটে সেই ঘটনাকে কেন্দ্র করে কয়েকটা জিনিসকে সামনে রেখে অবশ্যই মূল্যায়ন করা উচিত। এক নাম্বার হচ্ছে যে এই ইস্যুতে রাষ্ট্রীয় দৃষ্টিভঙ্গি কি। আমি পরিষ্কারভাবে বলি, এবং এই বিষয়টা আমাদের অন্যান্য শ্রদ্ধাভাজন যারা আলোচকরা আছেন তারা আমার চেয়ে অনেক বেশি ভালো জানেন যে আমাদের রাষ্ট্রীয় দৃষ্টিভঙ্গি, আমাদের যারা সংখ্যালঘু ভাইয়েরা আছেন তারা আমি মনে করি তারা আমাদের দেশের একটা পার্ট, আমাদের একটা অংশ। আমরা যেমন এদেশের নাগরিক, তারাও আমাদের দেশের নাগরিক। অতএব আমাদের রাষ্ট্রীয় দৃষ্টিভঙ্গিটা তাদের প্রতি মোটেও এই মানে খারাপ নয় এবং তাদেরকে শেষ করে ফেলতে হবে এই ধরনের কোনো বিষয় এখানে নেই। নাম্বার দুই হলো, এদেশের ব্যাপক মানুষ যেই ধর্ম পালন করে, আমরা দ্বিতীয় যে ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে যাই, আমি পরিষ্কারভাবে দায়িত্ব নিয়ে বলছি, ইসলামের কোরআন, হাদিস, ফিকহ যত কিছু বলেন, কোনো একটা জায়গাতেও কেউ এই জিনিস দেখাতে পারবে না যে আমাদের ধর্ম কখনো কোনোভাবে নিরপরাধ কোনো বিধর্মীয়
জনাব শামসুদ্দোহা, আপনাকে শুনতে পাচ্ছি না। প্রিয় দর্শক, আপনারা দেখছেন, হ্যাঁ বলুন, বলুন।
উপরে। জি, রাষ্ট্রীয় সিদ্ধান্ত, রাষ্ট্রীয় দৃষ্টিভঙ্গিও এখানে ক্লিয়ার, ধর্মীয় দৃষ্টিভঙ্গিও ক্লিয়ার। তৃতীয় নাম্বার হচ্ছে, যদি দায়ী করা হয় তাহলে দলীয় দৃষ্টিভঙ্গি, যে বাংলাদেশের ভূখণ্ডে এমন কোন দল তৈরি হলো কিনা যে দলটা চায় যে আমরা হিন্দুদেরকে বের করে দিব। আমি পরিষ্কারভাবে বলছি, যারা আজকে মিথ্যাচার চালাচ্ছে তাদেরকে আপনি চ্যালেঞ্জ ছুড়ে দেন যে বাংলাদেশে একটা দল এমন দেখান যেই দলটা বলছে যে আমরা আমাদের ভূখণ্ড থেকে হিন্দুদেরকে বের করে দিব, হিন্দুদেরকে আমরা এখানে রাখবো না, এরকম একটা দল তারা বের করে দিক। এরপরে যদি আরেকটু নিচে নেমে আসি তাহলে আমি বলবো যে সুনির্দিষ্ট ব্যক্তি অথবা তার ব্যক্তি উদ্যোগে সংগঠিত কোনো সংগঠন তারা দেখাক, যার মাধ্যমে এই ধরনের বিষয় প্রমাণ করা যায় যে এই দেশ থেকে মানুষ, এই দেশের জনগণ, আমি দেশের জনগণ বলবো এবং বৃহৎ যেহেতু আমরা মুসলিম জনগণ, যে আমরা এই ধরনের সিদ্ধান্ত নিয়েছি কিনা। তাহলে ভারত সরকার কোন যুক্তিতে সর্বদলীয় সিদ্ধান্ত গ্রহণ করবে এবং সেটা কি ঘোষণা দিবে? নিশ্চয়ই এটা মিথ্যাচারের কারণে, অপপ্রচারের কারণে, এবং সেটা তারা পাচ্ছে মিডিয়ার মাধ্যমে। আর মিডিয়ার খোরাকগুলো হচ্ছে কারা দিচ্ছে? তারা আওয়ামী লীগের লোকজন দিচ্ছে, জয় সাহেব দিচ্ছেন, এবং এখানটা যারা তাদের সাপোর্ট দিচ্ছে তারা দিচ্ছেন। তাহলে রাষ্ট্রীয় দৃষ্টিভঙ্গিও চমৎকার, ধর্মীয় দৃষ্টিভঙ্গিও চমৎকার, দলীয় দৃষ্টিভঙ্গিও চমৎকার, ব্যক্তিগত দৃষ্টিভঙ্গিও, আমি দায়িত্ব নিয়ে বলছি আমাদের এটা নাই।
এখন যদি আসে সমকালীন জায়গাটায়, দেখুন যখন 5 তারিখে ঘটনা ঘটলো এবং আমাদের সাবেক প্রধানমন্ত্রী চলে গেলেন, তখন যখন সবাই আনন্দিত, আমি দায়িত্ব নিয়ে বলছি এই আন্দোলনে সক্রিয়ভাবে ভূমিকা যে কয়েকটা দল পরবর্তীতে আসতে বাধ্য হয়েছে, আমি আবারও বলছি বাধ্য হয়েছে, যখন আবু সাইদ শহীদ হয়ে গেল, এরপরে যখন নেট অফ করে ধারাবাহিক মানে মানুষ হত্যার জন্য সমস্ত পরিকল্পনা করা হলো, তখন কিন্তু বিষয়টা আর ছাত্র আন্দোলনে থাকার কথা নয়, রয়নি। কারণ তখন কিন্তু এই আক্রান্ত শুধু ছাত্রদের মধ্যে ছিল না, আমিও আক্রান্ত ছিলাম, আমার নেট অফ ছিল, আমি অনিরাপদ ছিলাম, বহু মানুষ ছাদে গিয়ে মারা গিয়েছে। যখন এটা ব্যাপকভাবে আন্দোলনের রূপ নিল, ওই সময়কালীন যারা মাঠে এসেছেন বক্তব্য দিয়েছেন, তার মধ্যে একজন হচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির রেজাউল করিম সাহেব। আমি দায়িত্ব নিয়ে বলছি, যখন প্রধানমন্ত্রী চলে গেলেন, সমস্ত দল যখন রাস্তায় নামলো, লাখো কোটি মানুষ যখন ঢাকার রাজপথে নেমে আসলো, আনন্দ মিছিল করছে, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির তার নেতৃত্বে মিছিল হওয়ার কথা, উনি সেখানে না গিয়ে উনি আলাদা রুমে গিয়ে প্রথম যে ভিডিও করলেন, সেই ভিডিও বার্তার মধ্যে ছিল যে আপনারা প্রথমে ধন্যবাদ জানিয়েছেন যাদের মাধ্যমে আন্দোলন হয়েছে, এরপরে তিনি বলেছেন আমাদের এখন দায়িত্ব হচ্ছে দেশব্যাপী কোনো যেন অগ্নিসংযোগ না হয়, জ্বালাও পোড়া না হয়, এবং বিশেষভাবে উল্লেখ করেছেন যেন আমাদের সংখ্যালঘু যারা আছে, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যারাই হোক, তাদেরকে যেন নিরাপত্তা দেওয়া হয়। এবং আলহামদুলিল্লাহ আপনারা দেখেছেন যে এই আমাদের যারা সংখ্যালঘু ভাইরা আছেন তাদের এই নিরাপত্তায় কিন্তু যুক্ত হয়েছেন আমাদের সাধারণ ছাত্ররা আন্দোলনে ছিলেন তারা, এরপরে আমাদের সাধারণ মুসলমানেরা, তারপরে ইসলামী বিভিন্ন দল যারা আছে তারা। আমিও ব্যক্তিগতভাবে একাধিক ভিডিও সেখানে দিয়েছি, আমাদের হেফাজত ইসলাম থেকে বিবৃতি দেওয়া হয়েছে, মাওলানা মামুনুল হক সাহেব তিনি বিবৃতি দিয়েছেন। এভাবে প্রত্যেকেই বিবৃতির উপরে বিবৃতি দিতেই রয়েছেন, শুধু এতটুকুতেই ক্ষান্ত হননি, বরং প্রেস ব্রিফিং করে প্রত্যেকটা দল তারা ব্যাপকভাবে সেখানে নির্দেশনা পাঠানো হয়েছে যেন আমাদের সংখ্যালঘু ভাইদের নিরাপত্তা নিশ্চিত করা হয়। তো এই জন্য আমি মনে করি আজকে যেটা ভারতে প্রচারণা চালানো হচ্ছে, এটা আসলে মূলত ভারতকে নির্ভর করে আওয়ামী লীগ এই যে দীর্ঘ সময় ধরে আমাদের উপর চেপে বসেছিল, আমাদের দীর্ঘ সময় ধরে ক্ষমতায় ছিল, পুনরায় ক্ষমতায় আসার জন্য মূলত এটাকে হাতিয়ার হিসেবে তারা ব্যবহার করতে চাচ্ছে, আর এটার জন্যই মূলত তারা এই বিষয়টাকে অপপ্রচারণা চালাচ্ছে। আমি পরিষ্কার ভাষায় বলি, এবং আমাদের শ্রদ্ধেয় গোবিন্দ চন্দ্র প্রামাণিক সাহেব, অ্যাডভোকেট সাহেব যেটা বলেছেন, আমি ওনার সাথে পুরোপুরি একমত। আমরা বিভিন্ন জায়গায় খবর নিয়েছি যে আসলে একান্ত যে সমস্ত বাড়িগুলোকে হামলা হওয়ার কথাগুলো আসছে, বা ব্যক্তিগতভাবে কিছু হিন্দু অথবা তাদের দোকানে আক্রমণ হচ্ছে, তারা কারা?
দেখা যাচ্ছে যে তাদের পরিচয় খুঁজতে পাওয়া যাবে আওয়ামী লীগের সাবেক সক্রিয় কর্মী অথবা তার মাধ্যমে এলাকায় কোনো মানুষ সেখানে নিগৃহীত হয়েছিলেন।
হুম।
তা আমার প্রশ্ন হচ্ছে, দেখুন, আপনি যখন এখানে আলাদা করে হিন্দুকে উনার হিন্দু হিসেবে আক্রমণ করা হয়েছে নাকি উনার সাবেক রাজনৈতিক তৎপরতার কারণে হামলা হয়েছে, এই হামলাটা কি ধর্মীয় হামলা নাকি রাজনৈতিক হামলা?
হুম।
যদি ধর্মীয় হামলা হয়, যেটাকে এখন প্রচারণা চালানো হচ্ছে, অপপ্রচারণা চালানো হচ্ছে, ধর্মীয় হামলা তো নয় এটা। ধর্মীয় হামলা হলে আপনি সেটাকে এই রূপ দিতে পারতেন, এটা রাজনৈতিক হামলা। এবং রাজনৈতিকভাবে আমাদের দেশে যেটা হয়ে থাকে জিঘাংসার রাজনীতি, মূলত এই জায়গা থেকে এই বিষয়গুলো এখানে ঘটেছে। এবং আপনি যদি মনে করেন যে পার্সেন্টেজ হিসেবে কয় পার্সেন্ট ইয়েদের বাড়িতে ঘটেছে, সামগ্রিকভাবে আমরা চাই যে কোনো বাড়িতেই হামলা না হোক, কোনো ব্যক্তি রাজনৈতিক ভাবেও জিঘাংসার শিকার না হোক, কিন্তু এরপর আমাদের খেয়াল রাখা চাই, কেউ যদি তার ক্ষমতার বলে মানুষকে কথা বলতে না দেয়, মানুষকে চলতে না দেয়, মানুষকে বসতে না দেয়, মানুষকে উঠতে না দেয়, একটা পর্যায়ে মানুষের ব্যক্তিগত যতগুলো অধিকার আছে সেগুলোকেও হরণ করে এবং মানুষের সাথে একটা পর্যায়ে মজা করতে আরম্ভ করে।
জি।
ধরেন হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে, সেখানে বলা হচ্ছে যে পানি দেওয়া হলো, আমরা পরিষ্কার দেখেছি সাইনবোর্ড এরিয়াগুলোতে।
জি। জি। আমরা সে সম্পর্কে অনেক শুনেছি, কিন্তু আপাতত আপনার কথা থেকে অনেক কিছু স্পষ্ট হয়েছে যে ভারতের অবস্থানটা আসলে একটা ভুল তথ্যের উপর ভিত্তি করে করা হচ্ছে।
জি,
আপনি সেটাকে স্পষ্ট করেছেন।
এবং সেটা অন্যায্য।